আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. গাজরের সিজনে আমরা গাজরের হালুয়া আর গাজরের বরফি অনেক করে খাই। আজকে আমি আপনাদের সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি গাজরের লাড্ডু রেসিপি করে দেখাবো। গাজরের লাড্ডুটা এতটাই টেস্টি, একবার তৈরি করলে দশ দিন ধরে স্বাদ মুখে লেগে থাকবে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ গাজর। গাজরগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এভাবে যদি গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয় তাহলে লাড্ডুটা তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে মূল রান্নাতে চলে যাই। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে একটু গরম করে দিয়ে দিচ্ছি আমি ঠিক এক টেবিল চামচ পরিমাণে ঘি। গাজরের লাড্ডুতে অবশ্যই ঘিটা ব্যবহার করবেন, এতে করে গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে গন্ধটা চলে যাবে। ঘিয়ের ফ্লেভারটা গাজরের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, খেতে দুর্দান্ত স্বাদের হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা মশলা। একটা তেজপাতাকে চার টুকরো করে দিলাম, দুটো দারচিনি দিয়ে দিয়েছি, আর দিচ্ছি দুটো তে এলাচ এভাবে গুঁড়ো করে। এলাচটাকে সবসময় একটু ছেঁচে গুঁড়ো করে দিবেন, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। অনবরত নেড়েচেড়ে লো হিটে এক মিনিটের মতো করে ভেজে নিয়েছি। এবার আমি আগে থেকে গ্রেট করে নেওয়া গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। গাজরগুলোকে দেওয়ার পরে আমি অনবরত নেড়েচেড়ে এখানে দুই থেকে তিন মিনিট খুব সুন্দরভাবে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই হাইতে রেখে গাজরটাকে ভাজবেন, যাতে করে গাজরের মধ্য থেকে কোনো ধরনের পানি না বের হয়ে আসে। হাই হিটে কিছু সময় ভেজে নেওয়ার পরে দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। গাজরের যে একটা কচকচানি ভাব থাকে ওটাও চলে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব এক লিটার দুধকে জাল দিয়ে আড়াইশো গ্রাম করে নেওয়া একদম ঘন একটা লিকুইড দুধ। এখানে দেখুন আমি এমনভাবে জাল দিয়েছি দুধটাকে একদম মোটা সর পড়ে গিয়েছে। আপনারা যদি এভাবে দুধটাকে ঘন করে জাল দিয়ে এই রেসিপিতে ব্যবহার করেন তাহলে একটা অন্যরকম ফ্লেভার পাবেন। গাজরের লাড্ডুটা ভীষণ স্পেশাল, খেতে খুবই টেস্ট হয়, তাই দুধটাকে একটু ঘন করে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, টেস্টটা আরও ভালো আসবে লবণ দিলে। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে কাভার করে আমি পাঁচ মিনিট লো হিটে রান্না করব। এতে করে গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঠিক পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন খুব সুন্দরভাবেই গাজরটা সিদ্ধ হয়েছে, দেখেই সেটা বোঝা যাচ্ছে। এই পর্যায়ে আমি একটু খুন্তি দিয়ে হালকা হাতে ভেঙে দিচ্ছি। কিছুটা ভাঙা ভাঙা হবে আর কিছুটা আস্ত থাকবে, তাহলেই এই লাড্ডুটা তৈরি করার সময় খুব সুন্দরভাবে শেপে চলে আসবে।
এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে চিনি। আমি যেহেতু মোটা দানা চিনিটা ব্যবহার করেছি তাই হাফ কাপ পরিমাণে দিয়েছি, এতেই অনেকটা মিষ্টি হয়ে যাবে। যদি আপনারা চিকন দানা চিনি বা গোড়া চিনি ব্যবহার করেন সেক্ষেত্রে চিনিটা আরেকটু বাড়িয়ে দিবেন। অনবরত নেড়েচেড়ে এবার আমি হাই ফ্লেমে এটাকে ভাজতে থাকব। ঠিক পাঁচ মিনিট ধরে এটাকে আমি ভেজেছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, দুধটা পুরোটাই শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এক এক করে আমি কয়েক ধরনের বাদাম কিশমিশ ইউজ করব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট অ্যাড করে নেবেন। প্রথমে দিয়ে দিচ্ছি বাদাম কুচি এক টেবিল স্পুন পরিমাণে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি কাঠবাদাম কুচি এক টেবিল স্পুন পরিমাণে। আর সবশেষে আমি ব্যবহার করব কিশমিশ কুচি এক টেবিল স্পুন পরিমাণে। কিশমিশটাকে অবশ্যই এভাবে কুচি করে কেটে দিবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। এবার আমি খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে আরও পাঁচ মিনিট ধরে একদম লো ফ্লেমে ভাজতে থাকব। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখব গাজরের কালারটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তখন বোঝা যাবে যে না, গাজরটা একদম প্রস্তুত। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে ঘি। নামানোর পাঁচ মিনিট আগে যদি আরেকবার ঘি দেওয়া হয় তাহলে এই হালুয়াটা খেতে আরও ভালো টেস্ট হয়। আরও পাঁচ মিনিট ধরে ভাজার পরে ঠিক এরকম একটা কালার যখন এসেছে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার এই গরম গরম থাকা অবস্থাতেই আমি এটাকে গাজরের লাড্ডু যেভাবে বানাই গোল রাউন্ড করে শেপ দিয়ে নিব। আপনারা চেষ্টা করবেন অবশ্যই একদম গরম গরম অবস্থাতে এভাবে গোল শেপ দেওয়ার, এতে করে কিন্তু লাড্ডুটা একদম রাউন্ড একটা সুন্দর বলের মতো তৈরি হয়ে যাবে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে চিনির যে একটা আঠালো ভাব এটা চলে যাবে, লাড্ডুটা গোল হতে যাবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন গোল করার জন্য অবশ্যই গরম গরম অবস্থাতেই এভাবে চেপে চেপে সুন্দর একটা লাড্ডুর শেপ নিয়ে আসতে। আমি এখানে লাড্ডুর শেপ দেওয়ার সময় আস্ত যে গোটা মশলাগুলো ওগুলো তুলে ফেলে দিয়েছি। একটা লাড্ডু বানিয়ে দেখিয়েছিলাম, আর একটা লাড্ডু আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। যদি গরম অবস্থাতে এভাবে লাড্ডুর শেপটা দেন দেখবেন একদম রাউন্ড বলের মতো লাড্ডু হবে। খুব সুন্দরভাবে শেপে চলে এসেছে। প্রতিটা লাড্ডু ঠিক একই রকমভাবে আমি তুলে নিয়েছি, অর্থাৎ একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। প্রতিটা লাড্ডু একদম পারফেক্ট গোল গোল বলের শেপে চলে এসেছে। এবার আমি উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে এটাকে ডেকোরেশন করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেট করতে পারেন। সবগুলো লাড্ডু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব মজাদার হয়েছে। আমি বলবো শীত চলে যাবার আগে অবশ্যই ঘরে একবার এরকম লাড্ডু তৈরি করে নিন। একদিন বানাবেন, দশ দিন ধরে মুখে স্বাদটা লেগে থাকবে। এটাকে আপনারা ফ্রিজে রেখেও কয়েকদিন ধরে খেতে পারেন। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নেবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি দিব সবার সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।